না, আমরা তো কিছুই করি নাই। না না, ইট মারবে কেন? ইটটা মারবে কেন? আমাদের গাড়িতে কেন ইট মারবে? আমরা কি মারামারি করছি?
কোথায় আছেন সেই মহরম আলী ভাই? মানবতার ফেরিওয়ালা, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, এই মানুষটিকে চেনে পুরো পুলিশ বাহিনী, চেনে দেশবাসী। বাংলাদেশের সঠিক পুলিশ নেতৃত্বের জন্য এখনই দরকার তার মতন সৎ, সাহসযোগ্য পুলিশ সদস্যকে।
গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু।
বাংলাদেশ পুলিশ বাহিনী কখনোই জনগণের শত্রু নয়, বরং দেশের যে কোনো বিপদের মুহূর্তে, দুর্যোগে, দুঃসময়ে সবচেয়ে আগে ছুটে আসে যারা, তাদের নামই বাংলাদেশ পুলিশ। মহরম আলী ভাই সেই বাহিনীরই একজন গর্বিত সদস্য, যিনি নিজেকে নিবেদিত করেছেন মানুষের সেবায়, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে কখনো ভয় পাননি। তিনি শুধু একজন পুলিশ কর্মকর্তা নন, বরং সাহস, সততা ও দেশপ্রেমের জীবন্ত উদাহরণ। কিন্তু দুঃখজনকভাবে তার সাহসিকতাকে কোনো মূল্যায়ন না করে বরং ষড়যন্ত্র করা হয় তার বিরুদ্ধে।
বরগুনার ঘটনাটা আমরা যেটা দেখেছি, এটা একটু বাড়াবাড়ি করেছেন। কেন অহেতুক এই হলো, এটা আইজি সাহেবকে বলা হয়েছে, আইজি সাহেব একটা ব্যবস্থা নিচ্ছে। কারোর প্রতি আনুকূল্য কিংবা কারোর প্রতি করার কোনো আপনার প্রয়োজন নেই।
তৎকালীন হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও বরগুনা ১ আসনের এমপি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর নেতৃত্বে শুরু হয় চরম অন্যায়। ২০২২ সালের ১৫ আগস্ট বরগুনায় ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন অতিরিক্ত পুলিশ সুপার মহরম আলী। কিন্তু সংঘর্ষের সময় ছাত্রলীগ কর্মীদের লাঠি পেটা এবং পরবর্তীতে এমপি শম্ভুর সঙ্গে কথা লেগে তাকে বরগুনা থেকে প্রত্যাহার করে বরিশাল রেঞ্জ ডিআইজি অফিসে যুক্ত করা হয়। প্রশ্ন উঠেছে, এই ঘটনার পেছনে সত্যতা কি ছিল? তার ভাষায়, স্যার, আমাদের গাড়ি ভেঙেছে ছাত্রলীগ, জবাব দিয়ে যেতে হবে। এই কথা বলার সাহস কি সবার থাকে? না ভাই, থাকে না। কিন্তু মহরম আলী বলেছিলেন, কারণ তিনি সত্যের পক্ষে ছিলেন। এই সত্য বলার অপরাধে তাকে শাস্তির মুখোমুখি হতে হয়। আর আজ আমরা জিজ্ঞাসা করছি, তিনি এখন কোথায়? তিনি ছিলেন অষ্টম আর্মড পুলিশ ব্যাটালিয়ন, উত্তরা, ঢাকায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্বে। তবে বর্তমানে তিনি অর্জিত ছুটি নিয়ে দেশের বাইরে অবস্থান করছেন, যার অনুমোদন হয় ২০২৩ সালের ২৬ জুন। আজ আমরা জাতির প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের কাছে একটি বিনীত অনুরোধ জানাই, জাতির এই সূর্য সন্তানকে যেন বাংলাদেশ পুলিশের উচ্চ পদে পদোন্নতি দিয়ে দেশের সেবায় আবারও ফিরিয়ে আনা হয়। মহরম আলী ভাইয়ের মতো সাহসী, মানবিক ও দেশপ্রেমিক কর্মকর্তার প্রয়োজন আজকের বাংলাদেশের সবচেয়ে বেশি। আমরা জানাই তাকে লাখো সালাম, সালাম জানাই বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতিটি সদস্যকে, যারা নিরলসভাবে দেশের মানুষের জন্য কাজ করে চলেছেন। তাই আসুন, সমালোচনা নয়, দোয়া করি, ভালোবাসি, পাশে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বাংলার বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি শেয়ারই পারে এই বার্তাটি পৌঁছে দিতে সবার কাছে।